বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
ও বন্ধু আমি আইছি রে, তুমি আমাকে ডাকছাও রে। রিয়া তুমি কোথায়?
দিমু পানি পড়বো বাইয়া রে, কলসি ফুটা কইরা দিমু পানি পড়বো বাইয়া রে। আজকে তোরে খবর আছে।
দে
আর মানি ব্যাগটা আমার থাক।
এটাও দে
এটা তোর মানে ব্যাগে টেহা নাই।
আর যদি
দোস্ত,
হ্যালো, এ
কিছু লাগে
বেল প্যান প্যান
জাত শত্রু, না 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 না, কিছু দেওয়া
থাক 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 থাক,
কিসের পার্সোনাল ধর,
বেল তো
পার্সোনাল কিছু না না, ও তো আর করিস।
সব তো গারে ধর। তারপর
প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে। এ হে এ হে এ হে হে হে, চল হাঁটা হাঁটা না না তুমি কোনে গেলা, তুমি থাকলি জম্বি কিন্তু আজকের খেলা।
ওরে টাকা টাকা
চল
টাকা টাকা।
টাকা।
হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের দয়ায় আমিও অনেক ভালো আছি। তো আজকে কি আপনারা মনে করেছেন আমি একা এসেছি? না না না, আমি যখন এসেছি তখন বিনোদন তো সাথেই নিয়ে এসেছি। তো আজকে আমার সাথে কে কে উপস্থিত আছে আপনাদের কিন্তু এখনই দেখাচ্ছি। তো ফার্স্টেই চলে আসো আমার কলিজার টুকরা, গেস করেন তো কে? নাইমাস, তুমি তাড়াতাড়ি চলে আসো, আমার একমাত্র কলিজার টুকরা। আসো, কোথায় তুমি? ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যাই রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যাই রে।
ও বন্ধু আমি আইছি রে, তুমি আমাকে ডাকছাও রে। এটা মিথ্যে কথা।
তুমি বিনা বাঁচি না, এ তুমি বিনা বাঁচি না, এ তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু
আরো কেউ আছে, ডাক দে।
শোন, তুই তো আমার কলিজার টুকরা, আর আমার কলিজার পাখি কি জানো?
আর দেখি
আমি জানি অনেকে গেস করতেছে আমাকে কি ডাক দেয়, এখন গেস করেন তো কে?
তুই ডাক দে।
Riya my sweetheart, Riya my sweetheart, Riya my
Riya, Riya তুমি কোথায়?
শোনো, অনেকে ভাবতেছে যে যখন তোমাকে ডাক দিচ্ছে কলিজা বলে, একজন ভাবছে আমাকে কেন ডাকলো না, ওরা কিন্তু কান্না করতেছে।
হ্যাঁ
তো যতই হোক, আর জানো আমার জাত শত্রুকে আজকে ডাকবো ঝগড়া করার জন্য। অনেকেই ভাবতেছে যে কাকে ডাকবে, আমার জাত শত্রু
হাজির
মনির।
কলসি ফুটা কইরা দিমু পানি পড়ব বাইয়া রে, কলসি ফুটা কইরা দিমু পানি পড়ব বাইয়া রে, আজকে তোরে খবর আছে।
পানি
এত দিনে টের পাইছি এই হারাম জাদিরা নষ্টের মূল,
দেখা লাগলি না।
ঠিক ঠিক।
এত দিনে টের পাইছি এই হারাম জাদি নষ্টের মূল।
আমাকে কইছে
কান্দিলে কি যাবে দুঃখ, কান্দিলে কি যাবে দুঃখ,
কান্দিলে কি যাবে দুঃখ, কান্দিলে কি যাবে দুঃখ, না যায় না কইরা।
না যাই না কইরাছি ভুল, এত দিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল, এত দিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল।
এনে এই চ্যানেলের কর্তৃপক্ষ আমাকে দায়িত্ব দিছে চ্যানেলটা পরিচালনা করার।
আমি কারো দায়িত্ব মানি না যে, আমি যে
হ্যাঁ,
না বিপ্লব শোন, মানবি কি জন্যে
দায়িত্ব মানি না, আমি বিপ্লব বিপ্লবী, আমি কারো দায়িত্ব চলি না।
বিপ্লব বেয়ারা
ও পরিচালনা করবি, যদি ভুল টুটি করে ঘুষি দিয়ে দাঁত ভেঙে ফেলা দিব।
না, আমি বেয়ার ব্র্যান্ডও কইনি, আমি বিপ্লব বিপ্লবী, আমি কারোর নিয়ম কানুন মানি না, আমি একাই আছি।
আর এত চশমা লাগানি লাগবে কেন? হোয়াই
টিহা দেখি
এটা একজনের চশমা চশমা
এত ভাব কেন?
আমার
লাগছে
এত ভাব কেন?
বাপের কষ্ট করা টিহার চশমা কিরা আর কয়দিন মানছি তা লিবে, ও করে লিলে চলবে, দেও আমাকে দেও।
কি দা, এটা আমার, আমি পড়েছি মানে আমার, এখানে লেখা আছে। এই যে এটাও তো আমার, এটা আমাকে উস্তাদ
হ্যাঁ এগুলো তোর ধর, লে
ওটাও খোল, এটাও আমার, এটাও আমার,
না না ভাই
লে এখনটাও লে যা।
হুন্ডার চাবিটাও আমার,
আর কি এগুলো তোর সব,
কেন খুলে দে
জুতাও আমার।
ফোনও তোর ধর, আইফোনও তোর, লে হেলে হেলে
জুতাটা একটু বড় হয়ে যায়, ডুল ডুল করতেছে।
মানে ব্যাগও দিয়ে দে,
এটি একটু আমার কলিজার পাখি দাও তো, না কলিজার টুকরা দাও।
হেলে মানি ব্যাগ হলো, হেলে হেলে লে
হ্যাঁ
এই যে হয় এটাও দে
আচ্ছা
লে জামা
ওর স্যান্ডেল আমার পায়ে লাগবে
আরে এটাও তোমাকে দিলাম,
হলে ধর ধর।
দে
আর কি
দোস্ত, এটাও দে, এটাও দে, ব্যাস ব্যাস
আর মানি ব্যাগটা আমার থাক।
সব দে,
ধর, এটা তোর মানি ব্যাগে টেহা
এটাও দে দোস্ত।
আর যদি কিছু তোলা যায়
নাই,
এ জাত শত্রু, না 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 না,
বেল প্যান প্যান
থাক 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 থাক,
কিছু দেওয়া।
কিসের পার্সোনাল ধর,
বেল তো
পার্সোনাল কিছু
সব তো গারে ধর।
না না অত আর খুলিস ভাই,
তারপরে আর
ভাইয়া, পার্সোনাল কিছু নেব না।
দোস্ত, প্যান আমি খুলে দেই।
না না না
না ভাই আর কিছু না।
কে মেলা হয়েছে মানে সবই যখন দিয়ে দিছো,
আর মেলা হয়েছে না, একটু লাগবে, কিছু লাগবে বলে দিচ্ছি, সবই দিতে
ওর চুলগুলো কাটি দে,
এটা দিলে কি হবে নি?
কেসি লিয়া যা যা, এখনই কাটবো কেসি লিয়া।
চুল কাটি দে।
আমার ব্যাগে আছে, দাঁড়ান।
না না না
না।
দে আস্তে আস্তে আমাকে দিয়ে দে।
তো যাই হোক সুপ্রিয় দর্শক, আমরা যাই করি আপনাদের হচ্ছে মজা এবং বিনোদন দেওয়ার জন্য।
স্যার ভিক্ষা দিলাম।
হ্যাঁ
তো আমরা ফার্স্টে শুরু করব, যেহেতু বিপ্লব পরামানিক হয়েছে আজকের, দেখবো পরামানিকের পরামানিক গিরি দেখবো আজকে। নাও শুরু করো।
টুকাই গিরি দেখবো আমরা।
পরা মানে যাও
ও তুমি এমন
ও তো সারা জীবনেরই ছেঁকাখোর যাইবা বন্ধ,
করে ছেড়ে যাইবারে বন্ধু, তুই গা ছেঁকা খাইছি, তুই গা।
আগে।
আমি ছেঁকা খাই না, আমি ছেঁকা খাই
তোর আমি শত্রুলা বুঝিস নাই, আমার সাথে ই করি কথা কবলা।
আচ্ছা আপনারা কেন ঝগড়া
না
না।
করছেন?
শত্রু হিসেবে ডাকলে একজনে
না, সে কেন বললো যে আমি ছেঁকা খাইছি? আমি ছেঁকা খাইছি?
ছেঁকা খাইতেই পারে,
শোভা
আমি ছেঁকা খাই না।
হ্যাঁ তুই
বিপ্লব
ছেঁকা খাইতেই পারে।
ছেঁকা খাওয়ার গান করবি কে?
ছেঁকা খায় না, বিপ্লব ছেঁকা খায় না।
ছেঁকা ছেঁকা খা।
বিপ্লব শাখা খাওয়ার গানই কয়।
হ্যাঁ
হে প্যারে লাল, হায় হায় প্যারে লাল,
নানা কই? এ আমার নানা কই রে? দাঁড়া, পিয়ার লাল দেবো, আগে নানা আসুক।
না
আমার রূপের নজর, আমার রূপের নজর যে দেখবে তার নামে রে, সে আমার প্যারে লাল রে, হে প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে।
হায় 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 হায়।
এ হে এ হে এ হে হে হে, চল হাঁটা হাঁটা না না তুমি কোনে গেলা, তুমি থাকলি জম্বি কিন্তু আজকের খেলা।
ওরে টাকা টাকা
চল টাকা টাকা
টাকা টাকা, আরে 15 টাকা 2 টাকা 3 টাকা রে, আমরা সবাই পাই
প্যারে লাল রে, হায় প্যারে লাল রে, তুই আমার প্যারে লাল রে, প্যারে লাল রে।
আমার প্যার। আসলে একটা কথা কই, ওই এতটাই ছেঁচড়া 15 টিয়া রাহে, এইটি মানি ব্যাগে রাহে
আর এইটি হ্যাঁ
শোন, ওর আব্বা কইছে 2 লিটার তেল যদি আজ হুন্ডায় না তুলিস তাহলে তোকে আমি বাইর ঢুকবি দেবো না।
সাইটি হ্যাঁ।
না, আসার সময় তেল তুলছি, চশমা কিনছি, আমার টিয়া ফুরো গেছে।
তাইও 2 লিটার তেল তুলছে, ফুরে গেছে।
না। বিপ্লবের আব্বা সারা দিবেন।
কিরা আমি একমাত্র সওয়াল যে চ্যানেলের মধ্যে বাপ মাকে টিয়া হাতে ধরা দেই।
গান ছেড়ে না, জীবনেও গান ছেড়ে না।
ওরে ভদ্র,
আমি একমাত্র মেয়ে
তে কিরা আর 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 কেউ, আমি রিয়ার মনির, তাছাড়া আর নাইমা, আরো মেলা শিল্পী আছে, নাম কইলাম না, তারা টিহা উড়োয় খালি, আর আমরা সংসার দেখি।
পুরাই আমরা সংসার চালাই
ঝুমকা লাগালি রূপের বিজলি গিরালি,
হ্যাঁ আপু ঠিক,
ঠিক ভাই।
আরে ঝুমকা লাগালি রূপের বিজলি গিরালি,
আজকে তো তুই আমার লোক,
না তো আমি তোমার লোক,
তোকে দেখে গাইছে এমন রিমিক্স
তুই যে
আমি গোল আলু।
কাওয়ালি।
তুই যে গলালো না, তুই সর।
আচ্ছা তোর বক্ত লাই আমি যা।
তোকে দেখলে গাইছে এমন রিমিত কাওয়ালি,
তো সুপ্রিয় দর্শক,
আরে রিমিক্স কাওয়ালি, প্রেমের রিমিক্স
রিমিত কাওয়ালি।
না আমি এখন
কাওয়ালি, রিমিক্স।